আসসালামু আলাইকুম। এখানে দশটি কলম দিয়ে তিনতলা ফাউন্ডেশন এবং কত মিলি রড দিলাম এবং গ্রেড বিমের সাইজ কত দিবেন আপনারা, এবং দশটি কলমে আপনি কয়টা রুম পাবেন এবং কতটুকু সুবিধা পাবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এবং তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কত মিলি রড দিতে হবে। এটা হচ্ছে কর্নারের যে কলমটা, এটা এটা হচ্ছে আপনার ষোলো মিলি ছয়টা করে দেওয়া হয়েছে। আর রিংগুলো আছে না, রিং যে চুড়িগুলো আছে এগুলা কিন্তু টেন মিলি, অর্থাৎ তিনশোটা যে রড আছে এটা দিয়ে কিন্তু চুড়িগুলো দেওয়া হয়েছে। তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনি তিনশোটা রড দিয়ে চুরি দিতে হবে। আর যদি আপনি তিনশোটা রড দিয়ে চুরি না দেন তাহলে তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে একটা কলমের অরিজিনালি আপনি তিনতলা ফাউন্ডেশন বুঝাইতে পারবেন না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নাই, এখানে মাজন পক্ষের ড্রয়িং। এবং এখানে কতটুকু সুযোগ সুবিধা আপনারা পাবেন, কাজের সাইজগুলো দেখবেন এবং এতটুকু কাজ করতে আপনার এলাকাতে এবং আপনি আপনার জায়গা থেকে হিসাব করবেন যে আপনার কত টাকা আসতে পারে। এখানে যে ষোলো মিলি রডগুলো দেওয়া হয়েছে, এইখানে কিন্তু আপনার আটটা রড দেওয়া হয়েছে, মধ্যে কিন্তু আটটা রড ষোলো মিলি এবং সাইডে কিন্তু ছয়টা করে ষোলো মিলি। এখানে আপনার যে রডের যে সেকশনগুলো আছে এগুলা কিন্তু আপনি কমানো যাবে না। যদি আপনি তিনতলা পরিপূর্ণ পরিপূর্ণভাবে আপনি তুলতে চান তাহলে অবশ্যই রডের সেকশনগুলো কমানো যাবে না। এখানে যে রডের চেমগুলো দেওয়া হয়েছে এই চেম দিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা কর্নারের যে কলমটা আছে এটা, এখানে যে ছয়টা কিন্তু ষোলো মিলি। তো গ্রেড বিমের যে সাইজগুলো আমরা দিছি এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি গ্রেড বিমের সাইজ। এখানে আপনারা দেখেন গ্রেড বিমের সাইজগুলো কিন্তু দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি দেওয়া হয়েছে। মাটি শক্ত, প্রচুর শক্ত মাটি এবং খুবই বসত বাড়ি, এজন্য কিন্তু বেশি একটা ইয়া আমার মনে হয় না খরচ করাটার ইয়া আছে। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার একটা সিঁড়ি রুম, এখানে আপনার বটি সিঁড়ি হবে এবং সাইডে আপনার মেন গেট সহ থাকবে। এটা হচ্ছে আপনার একটা ডাইনিং স্পেস থাকবে এবং আপনার তিনটা বেডরুম পাবে, তিনটা বেডরুম এবং একটা ডাইনিং। এবং আপনি চাইলে অনেক কিছু করতে পারেন রুম কমাইয়া। যেমন এখানে রুমের সাইজ আছে বারো ফিট বাই তেরো ফিট এবং বারো ফিট বাই চোদ্দো ফিট, এইভাবে রুমের সাইজগুলো আছে। আপনি চাইলে কমাইও করতে পারেন এবং আপনি চাহিদা বাড়াইতে পারেন, এটা আপনার ড্রয়িংয়ের উপরে নির্ভর করব। তো এতটুকু কাজ করতে আপনার বর্তমান সময়ে এখানে যে আপনি যে কাজের লেভেলটা দেখতে পারতেছেন, এই পর্যন্ত এখানে আমরা যে কাজটা করছি প্রায় আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে। নিচের বেস থেকে এই বিটা লেভেল পর্যন্ত, এটাও কিন্তু বিটা লেভেল, এবং এখান থেকে আপনি আড়াই লক্ষ টাকা আপনার খরচ হয়েছে। এর উপরে কিন্তু বিটা লেভেল চড়ানো হবে গাঁথনি দিয়ে। এক লেভেলে সম্পূর্ণ বিম ডালার প্রয়োজন মনে হয়েছে মাজন পক্ষে, এজন্য ডালাইছে। এটা জিএলপিএল এর কাজ না, শুধু জিএল এর কাজ। এখানে আপনারা যারা কাজ করেন তাদের হয়তো অবশ্যই বুঝবেন। এটা হচ্ছে মধ্যের যে কলমটা আছে, এটা মধ্যে আটটা করে দেওয়া হয়েছে আপনার, এই ছয়টা করে দেওয়া হয়েছে আপনার ষোলো মিলি। আর একেবারে মধ্যে যে কলমটা আছে এখানে আপনার তিনটা কলম মধ্যে, তিনটা কলমের মধ্যে দশ, এই আটটা করে দেওয়া হয়েছে ষোলো মিলি। আর সাইটের যে কলমগুলো আছে সম্পূর্ণ কিন্তু ছয়টা করে দেওয়া হয়েছে ষোলো মিলি। তো বিষয়টা হচ্ছে গিয়া, এই পর্যন্ত কাজ করতে আমাদের খরচ হয়েছে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এতটুকু কাজ তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা সম্ভব হয়েছে। এখন আপনি আপনার জায়গা থেকে হিসাব করবেন, আপনাদের এরিয়াটা আমি বোঝানোর চেষ্টা করছি, হয়তোবা অনেকে স্কোয়ার।